সবাইকে শুভেচ্ছা। Bangla Tribune talk of the day অনুষ্ঠানে আপনারা জানেন যে একটি বিষয় আজকে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বিষয়টি হলো, পুলিশ সদর দপ্তর থেকে একটি চিঠি পাঠানো হয়েছে পুলিশের সকল ইউনিট প্রধানদের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সারা দেশের বিভাগীয় এবং জেলা পর্যায়ে সমন্বয়কদের সাথে একটি মতবিনিময় সভা শুরু করেছেন। সেই সভাগুলোতে পুলিশি নিরাপত্তা দেওয়ার জন্য চিঠিটি দেওয়া হয়েছে। এই চিঠি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এর পক্ষে বিপক্ষে নানাজন নানা রকম মত তুলে ধরছেন, কিন্তু এই চিঠি আদৌ দেওয়া প্রয়োজন ছিল কিনা সেটি আমরা আজকে বিশ্লেষণ করব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনারা জানেন যে রাষ্ট্রের সকল নাগরিকদের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকে আইন শৃঙ্খলা বাহিনী। তো সেটি সাধারণ নাগরিক হোক বা জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্ব হোক বা যে কোনো মানুষই হোক, তার যদি কোনো ঝুঁকি থাকে তাহলে তার নিরাপত্তার নিশ্চিত করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীদের। এখানে একটি উল্লেখ্য বিষয় যে এই যে সমন্বয়কদের নিরাপত্তার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে, যে সমালোচনা হচ্ছে, সেই নিরাপত্তা দেওয়ার একটা যৌক্তিক কিন্তু কারণ রয়েছে। আপনারা জানেন যে ৫ই আগস্ট এই ছাত্র জনতার অভ্যুত্থানে এই পট পরিবর্তন হওয়ার যে যারা মূল ভূমিকায় ছিলেন, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু একটা ঝুঁকির মধ্যে এখনও রয়েছেন। এই সমন্বয়করা ঢাকার বাইরে যাচ্ছেন, যেখানে তাদের আসলে নিরাপত্তার প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় সমন্বয়কদের মধ্যেই বিভিন্ন গ্রুপের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ বা দোষারোপ করার মতো নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে। ফলে সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। যে কোনো ঘটনা বা যে কোনো ব্যক্তির সেন্সিটিভিটি বা অনুষ্ঠানের সেন্সিটিভিটি এবং ঝুঁকি অ্যানালাইসিস করে কিন্তু তারা নিরাপত্তা সদস্যদের মোতায়েন করে নিরাপত্তা নিশ্চিত করে। এটি শুধু যে সমন্বয়কদের বেলায় করা হচ্ছে তা কিন্তু নয়, অতীতে বা ভবিষ্যতেও যে কোনো ঘটনা বা অনুষ্ঠান বা যে কোনো <clears throat> ব্যক্তির যদি তার নিরাপত্তা ঝুঁকি থাকে তাহলে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী স্বপ্রণোদিত হয়েই নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের স্থানীয় যে ফোর্সগুলো সেগুলোকে তারা নির্দেশনা দেন।
কারণ যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ বা আপনি আমি আজকে যারা সমালোচনা করছেন তারাই কিন্তু দোষারোপ করবেন আইন শৃঙ্খলা বাহিনীকে যে কেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হলো না। একই সঙ্গে যে পুলিশিং ব্যবস্থা, সেই ব্যবস্থায় কিন্তু ক্রাইম প্রিভেনশন নামে একটি টার্ম রয়েছে। এই ক্রাইম প্রিভেনশনের অর্থ হলো যে কোনো ঝুঁকি বা ক্রাইম হওয়ার আগেই নিরাপত্তা বলয় তৈরি করা। সেই হিসেবে যারা সমালোচনা করছেন, আমি মনে করি যে এইটা আসলে তেমন কিছু নেই, এটা পুলিশের একটা রেগুলার কাজের অংশ। পুলিশ সদর দপ্তর থেকেও কিন্তু বলা হয়েছে এটি একটি দৈনন্দিন কাজের অংশ। যেখানেই ঝুঁকি থাকে, যেখানেই নিরাপত্তার অভাব তৈরি হয় বা নিরাপত্তার শঙ্কা তৈরি হয়, সেখানে কিন্তু তারা চিঠি দিয়ে কিন্তু নিরাপত্তা দেওয়া হয়। এটি আলাদা করে যে সমন্বয়কদের এই প্রথম দেওয়া হচ্ছে বিষয় কিন্তু তা নয়। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও নানা বিষয় নিয়ে কথা হচ্ছে যে তারা কি সরকারের কোনো পার্ট কিনা, কিংবা তারা কি সরকারি খরচে এই ভ্রমণ করছেন কিনা, সেটি অবশ্য সমন্বয়করাই নাকচ করে দিয়েছেন। কারণ তারা আসলে যাচ্ছেন তারা নিজেদের প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এখানে সরকারের সংশ্লিষ্টতা কোনো কিছু নেই, আর্থিক সংশ্লিষ্টতা কিছু নেই, শুধু নিরাপত্তা শঙ্কা থাকতে পারে বলে যে শঙ্কার কারণে আগে থেকেই নিরাপত্তা দেওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছে। এখানে আরেকটি বিষয় যে বাংলাদেশে ৫ আগস্টের পর থেকে, যে পট পরিবর্তনের পর থেকে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যে ভীষণভাবে আক্রান্ত হওয়ার পর থেকে ডিমোরালাইজড হয়ে গিয়েছিল। ফলে কার্যত গত এক মাস অলরেডি পার হয়ে গিয়েছে। এই এক মাসে কিন্তু আমরা প্রথম দিকে একেবারেই থানাগুলোতে পুলিশের উপস্থিতি ছিল না, পুলিশ সদস্যরা নিজেরাও খুব ভয়ার্ত ছিলেন, শঙ্কায় ছিলেন। কারণ ঢাকা সহ, রাজধানী ঢাকা সহ সারা দেশের অন্তত ৪ শতাধিক থানায় ৫ আগস্ট এবং তার পরবর্তী সময়ে আক্রমণ হয়েছে। আপনারা জানেন যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় আক্রমণ করে ১৩ জন পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছিল। ফলে পুলিশের মধ্যে একটা ভীতিও কাজ করেছিল। এটি ধীরে ধীরে এর উন্নতি হচ্ছে। থানাগুলোতে পুলিশ ফিরে এসেছেন। পুলিশ সদর দপ্তরের ঐকান্তিক প্রচেষ্টায় সারা দেশে সবগুলো থানা তাদের কার্যক্রম শুরু করেছে। কিন্তু এখনও জনগণের মধ্যে নিরাপত্তা বোধ কিন্তু তৈরি হয়নি। নিরাপত্তা বোধ তৈরি হওয়া একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা আগে যেমনটা দেখেছি যে প্রতিটি এলাকায় বিশেষত যেসব এলাকায় চুরি ডাকাতি ছিনতাই প্রবণতা বেশি থাকে সেসব এলাকায় পুলিশের নিয়মিত যে ক্রাইম প্রিভেনশনের পার্ট হিসেবে যে তল্লাশি চৌকি বা পেট্রোলিং করা হতো, সেই পেট্রোলিং এবং তল্লাশি চৌকি কিন্তু আমরা খুবই সীমিত আকারে দেখছি। ফলে আপনারা জানেন যে কিছুদিন আগে একটা সারা রাজধানীতে কিন্তু ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, যদিও সেটি এখন আর নেই। এই তল্লাশি চৌকি এবং পেট্রোলিং এইটা কিন্তু খুবই কার্যকর, মানে এটি অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে, প্রিভেনশনের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর। সেটি এখনও চোখে পড়ছে না, বরং আমাদের আসলে পুলিশকে আরও বেশি কার্যকর হওয়ার জন্য আরও অনেক পদক্ষেপ নিতে হবে, পেট্রোলিং বাড়াতে হবে, নিরাপত্তা চৌকি বসাতে হবে এবং দ্রুত রেসপন্স করতে হবে। একটি ঘটনার কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বরিশালে একদল কিশোর তারা থানায় এসে এই কিছুদিন আগেই এই থানায় এসে তারা পুলিশের গাড়ি ভাঙচুর করেছিল। পরে পুলিশ নিজেরা তাদের নিবৃত্ত করতে না পেরে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে ডেকে সেই ঘটনাটি নিয়ন্ত্রণে নিয়েছে। এই যে ঘটনা, যে পুলিশ যে ডিমোরালাইজড হয়ে আছে, এইটার থেকে তাদেরকে আসলে চাঙ্গা করে শতভাগ কার্যকর করতে হবে। শতভাগ কার্যকর করতে পারলে মানুষের মধ্যে একটা নিরাপত্তা বোধ যখন তৈরি হবে, তখন আসলে অন্যান্য সামগ্রিক নিরাপত্তাহীনতার বিষয়টা আর থাকবে না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে একটা মবক্রেসি পরিচালিত হচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় একদল, তাদেরকে আমি দুর্বৃত্তই বলবো, একদল দুর্বৃত্ত তারা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তি পূর্ব আক্রোশের জের ধরে বা বিভিন্ন অজুহাতে তাদের উপরে আক্রমণ করছেন, কাউকে কাউকে হত্যা করছেন, কাউকে কাউকে পেটাচ্ছেন, আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, কান ধরে উঠবোস করাচ্ছেন। এটি আসলে এই যে পুলিশ যে কার্যকর নয়, এরই প্রতিফল এটা আর কি। পুলিশ যদি শতভাগ কার্যকর হতো তাহলে কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে সাধারণ মানুষ কিন্তু বা দুর্বৃত্তরা কিন্তু একটু ভয় পেত। এই মবক্রেসি বা এই মব জাস্টিস যেটাই আমরা বলি না কেন, এটি ঠেকাতে হলেও পুলিশকে আসলে কার্যকর হতে হবে। পুলিশকে শুধু সমন্বয়ক নয়, আপামর জনসাধারণ, বাংলাদেশের যে 17 কোটি জনসাধারণ, সবাইকে নিরাপত্তা দিতে হবে, সবাইকে সবার মধ্যে নিরাপত্তার বোধটা তৈরি করতে হবে। তাহলে কিন্তু এই সমালোচনায় যে সমন্বয়কদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় খরচে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এই প্রশ্ন কিন্তু তখন আর উঠবে না। সবাইকে ধন্যবাদ।